স্নিগ্ধ জানতো এই কথা শুনে তাহনান খেপবে, হলেও তাই। তার কথা শুনে তাহনান এবার চোখ রাঙিয়ে তাকালো, দাঁতে দাঁত চেপে বলল।
বারবার একটা কথা কেন রিপিট করছিস? ঠাটিয়ে চড় লাগাবো একটা।
স্নিগ্ধ সরল কণ্ঠে বলল।
বারে, আমার কি দোষ? তুই নিতে চাচ্ছিস না বলেই তো বললাম, যাতে বোন মনে করে হলেও আমার বোনের দেওয়া গিফটটা তুই নিস, নয়তো আমার বোনটা মন খারাপ করবে।
তাহনান এবার লামিয়ার দিকে তাকালো। সে নিচের দিকে তাকিয়ে আছে, দেখছে কাঁদছে কিনা দেখে বোঝা যাচ্ছে না, তবে মন খারাপ করেছে সেটা বোঝা যাচ্ছে। তাহনানের এবার কেন যেন একটু খারাপ লাগলো। সে কিছু একটা ভেবে হাত বাড়িয়ে দিয়ে বলল।
দাও।
লামিয়া চমকে উঠে তার দিকে তাকালো। সঙ্গে সঙ্গে তার টলমলে চোখে তাহনান এর নজরে এলো। সে মনে মনে ভাবল,
বাইরে থেকে এত শক্ত একটা মেয়ে, এত দুর্বল, এতটুকু বিষয়ের কাছে।
পরক্ষণেই ভাবল হয়তো বিষয়টা তার খারাপ লেগেছে। তাহনানের ও লাগতো, এত কষ্ট করে কারো জন্য কিছু করলে সে যদি সেই জিনিসটা নিতে নাকচ করে তবে তো খারাপ লাগবেই, এটাই স্বাভাবিক। তাহনানের ভাবনার মাঝেই ছোট্ট করে লামিয়া বলে উঠল।
ধন্যবাদ স্যার।
তাহনান কিছুক্ষণ শীতল চোখে তাকিয়ে রইল তার সামনে দাঁড়ানো শাড়ি পরিহিত রমণীর দিকে। অতঃপর শীতল কণ্ঠে বলল।
তোমাকে ধন্যবাদ।
তাহনানের কথার উত্তরে লামিয়া ভ্রু কুঁচকে তাকালো। তাহনান হয়তো বুঝল তার অবচেতন মনের প্রশ্ন। সে একইভাবে তাকিয়ে থেকে বলল।
Thanks for everything. আমি জানি এসব তুমি করেছ।
লামিয়া অবাক হয়ে তাহনানের দিকে তাকালো। তাহনান মৃদু হেসে বলল।
অবাক হতে হবে না, কারণ আমায় কেউ বলেনি, আমি নিজে বুঝেছি।
তাহনানের কথা শেষ হতেই স্নিগ্ধ তার কাঁধে ধাক্কা দিল, সন্দিহান কণ্ঠে শুধালো।
কাহিনী কি?
তাহনান চোখ সরিয়ে নিল। সে তো ভুলেই গেছিল এখানে স্নিগ্ধ আছে। সে কিছুটা অপ্রস্তুত হলো, ধমকে বলল।
কাহিনী আবার কিসের? কোনো কাহিনী নেই। তুই বাসায় যাবি না? চল
তারপর লামিয়াকে উদ্দেশ্য করে বলল।
আসছি।
লামিয়া মাথা নেড়ে জবাব দিল আর বলল।
সাবধানে যাবেন।
তাহনান বেরিয়ে যেতে গিয়েও থেমে গেল। আর একবার পিছনে তাকিয়ে শাড়ি পরিহিত রমণীটিকে দেখল, তারপর নিজ গন্তব্যে বেরিয়ে পড়ল। তার পিছন পিছন স্নিগ্ধ ও লামিয়াও কাছ থেকে বিদায় নিয়ে বেরিয়ে পড়ল। লামিয়া দরজা লক করে দৌড়ে বারান্দায় চলে গেল। বারান্দায় দাঁড়িয়ে দেখতে লাগলো প্রিয়তমার চলে যাওয়া, ইট পাথরের শহরে বড় বড় দালানের আড়ালে হারিয়ে যাওয়া। লামিয়া গ্রিলে মাথা ঠেকিয়ে এক দৃষ্টিতে তাকিয়ে রইল এই ব্যস্ত পথের পানে। মনে মনে ভাবল,
ইস, যদি আর একবার তাকাতো সে এই ক্লান্ত চোখের দিকে।
ঘড়ির কাঁটা দেড়টার ঘরে। তাহনান হাই তুলতে তুলতে ফোনের স্ক্রিনে চোখ বোলালো। সময় দেখে সে বই বন্ধ করে উঠে দাঁড়ালো। টেবিল ল্যাম্পটা অফ করে বিছানার দিকে এগিয়ে যেতে গিয়েও থেমে গেল। বাইরে থেকে আসা আবছা আলোটাই টেবিলের এক কোনায় সেই বাক্সটা দেখতে পেল। তাহনান আলতো হাতে বক্সটা তুলল। তারপর বক্সটা নিয়ে বিছানার কিনারে গিয়ে বসলো। বক্সটাকে আস্তে করে বিছানার উপরে রেখে সে উঠে গিয়ে টেবিল ল্যাম্পটা আবার অন করলো। টেবিলটা বিছানার পাশে হওয়ায় লাইটের কিছুটা আলো বিছানায় এসেও পড়ছে। তাহনান লাইট জ্বালিয়ে বিছানায় গিয়ে বসলো। আলতো হাতে বক্সটা কোলে তুলে নিল, যেন ছোট্ট কোনো বাচ্চা, এদিক সেদিক হলেই ব্যথা পাবে। তাহনান বক্সটা খুলে ভীষণ অবাক হলো। বক্সটা খুব ছোট্ট একটা বক্স নয়, তবে তার ভিতরে অনেক বড় বড় জিনিস। শুরুতেই সে একটা পাঞ্জাবি দেখতে পেল, সাদা রঙের একটা পাঞ্জাবি। পাঞ্জাবির গলায় ও বুকের বাঁ পাশে নীল সুতোর খুব সুন্দর কাজ। তাহনান পাঞ্জাবিটা হাতে তুলে নিল। ল্যাম্পের মৃদু আলোয় সে পাঞ্জাবির সাথে সেফটি পিন দিয়ে লাগানো একটা চিরকুট পেল। তাহনান সেফটি পিনটা খুলে চিরকুটটা বের করে হাতে নিয়ে পড়তে লাগলো, যাতে গুটি গুটি অক্ষরে লেখা আছে।
পাঞ্জাবিটাই বেশ মানাবে আপনাকে, আশা করি একবার হলেও পরবেন, ইচ্ছে না হলেও পরবেন প্লিজ। খুব শখ করে যত্নের সাথে বানিয়েছি।
শেষের লাইনটা পড়ে আরও একবার চমকালো তাহনান। সে বিস্ময় নিয়ে ভাবতে লাগলো, লামিয়া ঠিক কি কি পারে, এখন ও তার কি কি রূপ তাহনানের দেখা বাকি। সে তাকে যতই দেখছে ততই অবাক হচ্ছে। একটা মানুষের এত সব গুণাগুণ কি থাকা সম্ভব? হয়তো সম্ভব। তাহনান ভাবনা থেকে বেরিয়ে এলো। পাঞ্জাবিটা হাতে নিয়ে মুচকি হাসলো। আলতো করে ছুঁয়ে পাশে রেখে বক্সে তাকালো। তার ভিতরে ছোট্ট একটা বক্স দেখতে পেল। সে আন্দাজ করতে পারছে ভিতরে কি আছে। তারপর সে বক্সটা খুললো। সেটাও খুব যত্ন করে। বক্সটা খুলতেই প্রথমে সে একটা চিরকুট দেখতে পেল। সেই বক্সটা রেখেই চিরকুটটা পড়তে লাগলো। তাতে লেখা ছিল,
আপনার মূল্যবান সময় থেকে আমার জন্য একটু সময় হবে ডাক্তার সাহেব?
চিরকুটে থাকা সম্বোধনটা তাহনানের বেশ মনে ধরল। সে চিরকুটটা পড়ে আন মনে হাসল। পরক্ষণেই কিছু একটা ভেবে চিরকুটটা প্রথম চিরকুটটার সাথে রেখে বক্সে থাকা ঘড়িতে চোখ বোলালো। ঘড়িটা বেশ সুন্দর, গোল্ডেন চেনের। তাহনান বক্সে আর একটা চিরকুট পেল। সেই চিরকুটটা হাতে নিয়ে পড়তে লাগলো। সেখানে লেখা,
আপনার ফর্সা হাতে গোল্ডেন কালারটা বেশ মানাবে।
তাহনান এবারের চিরকুটটাও আগের চিরকুটের সাথে রাখলো। সেই সাথে ঘড়ির পাশে রেখে বক্সে আবার হাত দিল। এবার সে একটা মগ পেল। মগটা একদম সিম্পল। সে মগটা দেখে রেখে দিচ্ছিল, তখনই আবছা আলোতে তার চোখ গেল মগের ভিতরে থাকা চিরকুটে। সে চিরকুটটা বের করে তাতে চোখ বোলালো। সেখানে লেখা,
এটা কোনো সাধারণ মগ নয়, খুব স্পেশাল একটা মগ। অবাক হচ্ছে নিশ্চয়ই, ভাবছেন কালো রঙের সাধারণ একটা মগকে স্পেশাল কিভাবে বলছি? এক কাজ করুন, মগে একটু গরম পানি ঢালুন, তারপর ম্যাজিক দেখুন।
চিরকুটটা পড়ে তাহনানের ভ্রু কুঁচকে এলো। সে কিছু একটা ভেবে উঠে গিয়ে টেবিলের উপরে থাকা ফ্লাক্স থেকে কিছু একটা গরম পানি মগটিতে ঢাললো। মগটি উষ্ণ ছোঁয়া পেতেই যেন জেগে উঠল। মগের গায়ে ভেসে উঠল এক সপ্তর্ষি কিশোরীর টোল পড়া গালের হাসি মুখ। তাহনান কয়েক সেকেন্ডের জন্য থমকে গেল। কি ভয়ানক সুন্দর এই হাসিটা! কয়েক সেকেন্ডের জন্য তাহনান সব ভুলে সেই হাসিতে ডুবে রইল। আচমকাই তার ঘোর কাটল। সে এবার মগটা ঘোরাতেই পিছনের ছবিটা দেখে বড় সড়ো একটা শক খেল। তাহনানের বুঝতে বাকি রইল না যে লামিয়া তার ক্যাম্পাসে গিয়েছিল, সেখানে থেকেই তার এই ছবিটা লামিয়া তুলেছে। ছবিটাতে তাহনান হাসছে। তাহনানের যতটুকু মনে পড়ছে, গত সপ্তাহে সে স্নিগ্ধর সাথে একটা বিষয় নিয়ে কথা বলছিল। সেই কথার পিঠে স্নিগ্ধ একটা কথা বলেছে। সেই কথাটা শুনেই তাহনান হাসি চেপে রাখতে পারেনি। কিন্তু কথাটা হচ্ছে, লামিয়া তার ক্যাম্পাসে কেন গিয়েছিল? তার জন্য নাকি অন্য কোনো কাজে? তাহনান কোনো উত্তর খুঁজে পেল না। সে আবার মগের দিকে তাকালো। এবার তার চোখে পড়ল ছবির নিচে ছোট্ট বার্তাটি, যেখানে বাংলাতে লেখা,
শুভ জন্মদিন ডাক্তার সাহেব।
সে মুচকি হাসল। মগের পানিটুকু জানালা দিয়ে ফেলে মগটা পাঞ্জাবির পাশে রাখলো। তারপর বক্সে হাত দিতেই একটা ক্যালেন্ডার পেল। ক্যালেন্ডার দেখে তাহনান একটু অবাক হলো, কারণ ক্যালেন্ডার দেওয়ার কোনো লজিক্যাল কারণ সে পেল না। মোড়ানো ক্যালেন্ডারের গায়ে সে একটা চিরকুট পেল। সবার আগে সেই চিরকুটটা খুলে সে পড়ল। সেখানে লেখা।
ক্যালেন্ডার দেখে অবাক হচ্ছেন? ভাবছেন নিশ্চয়ই ক্যালেন্ডারে কোনো বার্থডে গিফট হতেই পারে। তবে ক্যালেন্ডারটা খুলুন, ধারণা পাল্টে যাবে।
সেই চিরকুটটা পাশে রেখে ক্যালেন্ডারটা খুলতেই চোখ কপালে উঠে গেল। এটা একটা কাস্টমাইজড ক্যালেন্ডার। ক্যালেন্ডারের ডিজাইনটা চোখে লাগার মতো। তার প্রথম পাতাতেই তাহনানের সেই হাসি খুশি ছবিটা। ছবিটার নিচে ছোট্ট করে লেখা।
হাসলে কি ভালো লাগে দেখুন।
নিচের লাইনটা পড়ে তাহনান আনমনে হাসল। পরের পাতা উল্টাতে সে আর একটা ছবি পেল। এটাও তার ক্যাম্পাসেই তোলা। ধীরে ধীরে তাহনানের কৌতূহল বাড়ল। সে একে একে প্রতিটা পাতা উল্টেই সবগুলো ছবি ও নিচে ক্যাপশন দেখতে লাগলো। হঠাৎ তার একটা ছবিতে চোখ আটকালো। সে ভ্রু কুঁচকে তাকালো। ব্যাকগ্রাউন্ড দেখে মনে হচ্ছে লামিয়ার বাসা, কিন্তু এই ছবিটা সে কখন কিভাবে তুলল? কথাগুলো ভাবতে ভাবতে তার চোখ গেল নিচে, অর্থাৎ তারিখের দিকে। সেখানে পঁচিশ তারিখ মার্ক করা। তাহনান মাসে খেয়াল করে দেখল জুন মাসে। সে এবার ছবির নিচের ক্যাপশনে তাকালো। সেখানে লেখা।
প্রথম দেখাই আপনাকে কত ভালো ভেবেছিলাম জানেন, কিন্তু আপনি হলেন আস্ত একটা ভূতম পেঁচা।
লেখাটা পড়ে তাহনান শব্দ করে হেসে ফেলল। তারপর হাসতে হাসতেই আবার পাতা উল্টে দেখতে লাগলো। তার ঠিক দুটো পাতার পর আর একটা পাতাতে তার চোখ আটকালো। সেখানে দুটো তারিখ মার্ক করা, একটা এক তারিখ, অন্যটা পাঁচ তারিখ। আর সেখানে তাহনানের একটা পাঞ্জাবি পরা ছবি। তাহনান নিচে তাকিয়ে বই এ কিছু একটা দেখছে। সেই ছবিটার ঠিক নিচে লেখা।
সেদিন আমিও শাড়ি পরেছিলাম। কোইন্সিডেন্টালি শাড়িটা আপনার পাঞ্জাবির সাথে ম্যাচিং হয়েছিল, কিন্তু একবারও আমার দিকে না তাকিয়ে পুরোটা সময় বইয়ের দিকেই তাকিয়েছিলেন।
মেসেজটা পড়ে তাহনান মৃদু হাসল। আন মনে ভাবল, সেই দিন লুকিয়ে ঠিক কতবার দেখেছিল লামিয়াকে।
তাহনান পরের ক্যাপশনটাতে চোখ বোলালো, সেখানে লেখা।
পাঁচই আগস্ট আমার লাইফের সবচেয়ে প্রিয় এবং বিশেষ একটা দিন।
ক্যাপশনটা পড়ে তাহনান আবার হাসল, মেয়েটা আসলেই পাগল। তারপর সে আবার পেজগুলো উল্টাতে লাগলো। সবশেষে একটা ছবি দেখতে পেল, যেটাতে সে বই হাতে পড়ছিল। ব্যাকগ্রাউন্ড দেখে মনে হচ্ছে ক্যাম্পাসের মাঠে। তার নিচেও একটা ক্যাপশন ছিল, যা দেখে তাহনান এবারও বেশ শব্দ করে হেসে ফেলল, যেখানে লেখা ছিল।
সারাদিন এত পড়া পড়া কেন করেন বলেন তো? আপনি কি কোনো রোবট? হ্যাঁ, যার মাথায় শুধু একটাই শব্দ, সেটা হলো পড়া।
তাহনান হাসি থামিয়ে ক্যালেন্ডারটার পাশে রেখে ভাবতে লাগলো।
মেয়েটা বহুরূপী, কখনো সে সবচেয়ে বুঝদার, কখনো আবার ভীষণ অবুঝ, কখনো ভীষণ বাচ্চা, কখনো হয়ে যায় গিন্নি। এই বহুরূপী মেয়েটার প্রতি তার মুগ্ধতা দিনকে দিন বাড়ছে, কমবেও না।
তাহনান বাক্সে উকি দিল, দেখলো আর কি কি অবশিষ্ট আছে। এই পিচ্চি মেয়েটা আর কি কি দিয়েছে এই ছোট্ট বক্সটিতে। ল্যাম্পের মৃদু আলোতে এবার সে একটা বক্স, তার পাশে মোড়ানো একটা নীল কাগজ যা একটা রঙিন সুতো দিয়ে বাঁধানো, তার সঙ্গে কয়েকটা কিটক্যাট দেখতে পেল। তাহনান শুরুতেই বক্সটা হাতে তুলে নিল। বক্সটা হাতে নিয়ে সে বুঝতে পারল এটা আসলে ছোট্ট একটা সিন্দুক। তার ভ্রু আবার কুঁচকে এলো। সে ভাবতে লাগলো এই সিন্দুক দেওয়ার কারণটা কি। পরক্ষণেই তার মনে হলো এত ভাবনা চিন্তার কি আছে, চিরকুটে নিশ্চয়ই এই সিন্দুকের দেওয়ার কারণ উল্লেখ আছে। সে চিরকুট খুঁজতে লাগলো, কিন্তু পেল না। তার মন খারাপ হলো কি? হয়তো হলো। সেই সিন্দুকটা রেখে দিতে নিতেই মনে হলো এর ভিতরেই কিছু আছে। সে সিন্দুকটা খুলতে গেলেই খেয়াল করলো সিন্দুকে তালা দেওয়া। এবার সে যতটা অবাক হলো তার থেকে বেশি রাগ। এতটা সাসপেন্স রাখার কোনো মানে হয়? সে এবার চাবি কই পাবে? তাহনানের মনে হলো লামিয়াকে একটা ফোন দেওয়া উচিত, ফোন দিয়ে একটা রাম ধমক দেওয়া উচিত। কিন্তু পরক্ষণেই নিজের চিন্তাকে বিদায় দিল। তারপর বড় বক্সটাতে খুঁজতে লাগলো। ভাগ্যচক্র ক্রমে চাবিটা পেয়েও গেল। সেই রঙিন ফিতার সাথে বাঁধা ছিল। তাহনান চাবিটা পেয়ে যেন আকাশের চাঁদ পেয়ে গেল। সে জলদি চাবিটা নিয়ে সিন্দুকটা খুলল। সিন্দুকটা খুলে বেশ অবাক হলো। এখানে অনেক অনেক চিরকুট, রং বেরঙের চিরকুট, বলা চলে চিরকুটের শহর। তাহনান সিন্দুকটা খুলতেই আবার আগের সিন্দুকের সাথে লাগানো একটা চিরকুট চোখে পড়ল। তাতে লেখা,
চিরকুটের শহর।